সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচনা বিষয় তো হলো প্রভু যীশুতে অনন্ত জীবন। কিভাবে আমরা প্রভু যীশুতে অনন্ত জীবন আমরা পেতে পারি, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। রোমিও তার 6 অধ্যায় 23 পদ, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের সর্বশক্তিমান প্রভু, মঙ্গলময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। প্রভু, তুমি আমাদের অনন্ত জীবন দানকারী পিতা ঈশ্বর, তোমাতেই প্রভু গো অনন্ত জীবন আছে। যে জীবন প্রভু গো তুমি আমাদেরকে দান করার জন্য প্রভু গো তুমি প্রস্তুত আছো, তাই তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই প্রভু গো। তুমি সেই যখন মনুষ্যকে প্রথম সৃষ্টি করেছিলে এবং তাদের নাসিকা মধ্য দিয়ে তুমি যে প্রভু গো সেই প্রভু তুমি যে জীবন দান করেছিলে প্রভু গো, সে মধ্য দিয়ে প্রভু গো সকল মনুষ্য প্রভু গো জীবিত হয়ে উঠেছিল। এবং সেইভাবে প্রভু গো তুমি আরেক অনন্ত জীবন তুমি দিতে চাও, যে জীবন প্রভু গো অনন্তকালীন আশীর্বাদের মধ্য দিয়ে, তোমার প্রশংসা তোমার গৌরবের মধ্য দিয়ে আমাদের জীবন প্রভু গো থাকবে। তাই তোমাকে অশেষ ধন্যবাদ দিই। আর প্রভু গো আজকে যে আলোচ্য বিষয় তা প্রভু তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো। তোমার বাক্য সকলের মধ্যে দিয়ে আমাদের সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর প্রথমে যে বিষয় তিনি আমাদেরকে বলেন, কি বলেন? কেননা পাপের বেতন মৃত্যু, পাপের বেতন মৃত্যু। অ্যাকচুয়ালি যদি আমরা চিন্তা করি এই পাপটা আসলে কি কি, অনেকে যখন আমরা বলি যে পাপ করলে আমাদের সে মধ্য দিয়ে আমরা কিন্তু যদি আমাদের জীবনে পাপ কার্য থাকে সে মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের শাস্তি, ঈশ্বরের দণ্ড আমাদের জীবনে আমাদের ভোগ করতে হবে। আসলে এই পাপটার বিষয় যখন বলা হয় অনেকে ভাবে যে ব্যভিচারের বিষয় বলা হচ্ছে, কিন্তু পাপ কি শুধু ব্যভিচার? ঈশ্বর তিনি বলেন যে পাপ যে কোনো বিষয়ের উপর হতে পারে। ঈশ্বর তিনি বলছেন যে সৎকর্ম করিতে পারে, কিন্তু কেউ যদি না করে জেনেও সেটাও পাপ। ঈশ্বর তিনি বলেন চুরি করো পাপ, লোভ করো পাপ, অন্যকে নরহত্যা করা পাপ। এরকম অনেক ঘটনা যদি আমরা দেখি, সে মধ্য দিয়ে আমরা পাপের সংজ্ঞা আমরা পাই। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পাপ কিন্তু কোনো একটি বিষয় নয়, শুধু ব্যভিচারের বিষয় নয়, শুধু লোভ করার বিষয় নয়, শুধু চুরি করার বিষয় নয়, পাপ বিভিন্নভাবে করতে পারে। আর সেই পাপের বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে পাপের বেতন মৃত্যু। আজকে যে বিষয়টি বলতে চাই যে কেউ যদি খ্রিস্টীয় পরিবারে জন্ম নিয়েছে, সে পরিত্রাণ পেয়ে গেছে, এইটা সব থেকে বড় ভুল। আজকে বলতে চাই, প্রভু যীশু কোনো ধর্মের জন্য তিনি এই জগতে আসেননি। হতে পারে বিভিন্ন ধর্ম আছে, বৌদ্ধ জন্য, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কোনো ধর্মের জন্য প্রভু যীশু এই জগতে আসেননি। কিন্তু প্রভু যীশু তিনি এসেছেন পাপীদের জন্য, যাতে তাদের পাপগুলো তিনি ক্ষমা করতে পারেন। কোনো ধর্মের জন্য প্রভু যীশু এই জগতে আসেনি, কিন্তু তিনি এসেছেন পাপীদের জন্য। সেই জন্যই তো প্রভু যীশু তিনি বলছেন মথি 1 অধ্যায় 21 পদে যে প্রভু যীশুর জন্ম যখন হলো, কেন তিনি জন্ম নিলেন? যাতে তিনি তার প্রজাদের পাপগুলোকে ত্রাণ করতে পারেন। অর্থাৎ আমরা মনুষ্য, আমরা প্রত্যেকেই কোনো না কোনো পাপের মধ্য দিয়ে আমরা ছিলাম, আছি। আর সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট সেই পাপময় জীবন থেকে তিনি আমাদেরকে উদ্ধার করতে চান। তাই ঈশ্বর তিনি ব্যক্তিগত কোনো ধর্মের জন্য এই পৃথিবীতে তিনি আসেননি, কোনো জাতির জন্য তিনি আসেননি, কিন্তু প্রভু যীশু তিনি পাপীদের জন্য এসেছেন, যাতে তাদের পাপগুলো থেকে তাদেরকে উদ্ধার করতে পারেন। সেঠিকভাবে আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আমাদের ব্যক্তিগত ঈশ্বরের কাছে অনুতাপের দরকার আছে। ব্যক্তিগতভাবে আমাদের ঈশ্বরের কাছে আমাদের জীবন সমর্পণের বিষয় আছে। ব্যক্তিগতভাবে আমরা ঈশ্বরের কাছে আমাদের মন পরিবর্তনের দরকার আছে। যখন এই কাজগুলো আমাদের জীবনে ঘটতে থাকবে, তখন কিন্তু আমাদের ব্যক্তিগত আমাদের অন্যায় এবং পাপ অপরাধগুলো স্বীকার করার প্রয়োজন আছে। আর যখন এই ঘটনাগুলো ঘটতে থাকবে আপনার জীবনে, ঈশ্বরের শান্তি আপনার জীবনে আসবে, ঈশ্বরের উদ্ধার আসবে, ঈশ্বরের পরিত্রাণ আপনার জীবনে আসবে। তাই বলছে যে পাপের বেতন মৃত্যু। এই পাপটা কিন্তু কোনো পার্টিকুলার একটি বিষয়ের জন্য নয়, কিন্তু অনেকে শুধু পাপ বলতেই অনেকে ভাবেন সে শুধু ব্যভিচারের বিষয় বলা হচ্ছে, ব্যভিচারের বিষয় বলা হচ্ছে। কিন্তু যদি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পাপ শুধু একটি বিষয়ের উপর নয়, চুরি হতে পারে, লোভ হতে পারে, নরহত্যা হতে পারে, বিভিন্ন বিষয় থাকতে পারে এই পাপের মধ্যে। তাই আমরা পাপকে শুধু একটি বিষয়ের উপর আমরা চিন্তা আমরা না করে থাকি, আমরা ঈশ্বরের বাক্যের সঙ্গে আমরা যুক্ত থাকি, তাহলে আমরা পাপ বলতেই আমরা বুঝতে পারবো যে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমাদের জীবনে এই পাপ কার্যগুলো ঘটে। তাই আজকে যে প্রথম যে বাক্য, তাও সেখানে লেখা আছে, কেননা পাপের বেতন মৃত্যু। এই পাপটা যে কোনো ভাবে ঘটতে পারে, আর এই পাপের বেতন কিন্তু মৃত্যু আছে। আমাদের ভালো কাজেরও একটা বেতন আছে, হ্যাঁ, কিন্তু সঠিকভাবে এই পাপের বেতনও বলছে আমাদের মৃত্যু। সেই মৃত্যুটা কেমন মৃত্যু? আমাদের শারীরিক মৃত্যুর পরেও একটা আত্মিক মৃত্যু আছে। সেই মৃত্যুর বিষয় বিদেশে তিনি আমাদেরকে বলেন। সেই মৃত্যুর বিষয় আমরা যদি দেখি, এই মৃত্যুটা কেমন মৃত্যু, এটা হলো অনন্তকালীন একটা দূরত্ব ঈশ্বরের সঙ্গে। এইটাই হবে আমাদের পাপের বেতন মৃত্যু। এই মৃত্যু বলতে যে অনন্তকালীন ঈশ্বরের সঙ্গে আমাদের যে দূরত্ব তৈরি হবে, সেটাই হলো অনন্তকালীন মৃত্যু। যোহন 21 অধ্যায় 8 পদে বলে, কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণাহ বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু। Amen, amen. ঈশ্বর আমাদের পাপের বেতন যে মৃত্যু, সেই মৃত্যু কাদের ঘটবে? যদি আমরা দেখি যে যারা ভীরু, যারা অবিশ্বাসী, যারা ভয় পাচ্ছে প্রভুর কাছে, প্রভুকে জেনেছে কিন্তু ভয় পাচ্ছে যে প্রভু যিশুকে যদি বিশ্বাস করি আমাকে, হ্যাঁ, বিভিন্ন জগতের বিভিন্ন মানুষের থেকে তাড়না আসতে পারে। যারা ভীতু বলছে যে তাদেরও কিন্তু ছাড় নেই। যারা প্রভু যিশুকে জেনেছে যে তার কাছেই আসল পরিত্রাণ, উদ্ধার, অনন্ত জীবন, তাকে জেনে যারা ভয় পেয়ে, জেনেও ভয় পেয়ে যারা দূরে সরে যাচ্ছে ঈশ্বর থেকে, তাদেরও কিন্তু হ্যাঁ বলছে যে অগ্নিগন্ধকে প্রজ্বলিত হ্রদে হ্যাঁ তাদেরকেও রাখা হবে। তাদের এটা একটু মৃত্যু। যারা অবিশ্বাসী, যারা বিশ্বাস করছে না, জেনেও অবিশ্বাস করছে। অবিশ্বাসী কারা? যারা যিশুকে জেনেছে, একবার হলেও প্রভু যিশুর বাণী তারা জেনেছে, জেনেও তারা বিশ্বাস করে না। যারা জানেনি তাদেরকে একেবারে অবিশ্বাসী আমি বলবো না। হতে পারে অন্যান্য ব্যাখ্যা আছে অন্যান্য জনের, কিন্তু তাদের কাছে ঈশ্বরের যে সুসমাচার পৌঁছায়নি তাদেরকে একেবারে বলা যাবে না। তাদের কাছে যদি ঈশ্বরের সুসমাচার পৌঁছাতো তাদেরকে অবিশ্বাসী বলা যেত। কিন্তু অবিশ্বাসী কারা?
ঈশ্বর যে বিষয়টি আমার কাছে ঈশ্বর তিনি প্রকাশ করেন, অবিশ্বাসী তারাই যারা ঈশ্বরকে জেনেও ঈশ্বরের সুসমাচার শুনেও বিশ্বাস করে না, তারাই হলো অবিশ্বাসী। তাদেরকেও সেই অগ্নিগ্রন্থকে তাদেরকেও প্রজ্বলিত হতে হবে। যারা ঘৃণাহ, নরঘাতক, বেশ্যাগামী কার্য করছে, মায়াবী বা প্রতিমা পূজক, এই সমস্ত সকলকেই বলছে অগ্নিগন্ধকে প্রজ্বলিত হ্রদে তাদেরকে রাখা হবে। এটাই দ্বিতীয় মৃত্যু। অর্থাৎ এই যে পাপের বেতন মৃত্যু, মৃত্যু বলতে কাদের ঘটবে? আজকে আমরা ঈশ্বর থেকে বাক্য থেকে আমরা পাঠ করার মধ্য দিয়ে আরেকটি বার আমরা জানলাম। প্রথম থিসলনীয়, দ্বিতীয় থিসলনীয় 1 অধ্যায় 8 এবং 9 পদে বলে, যাহারা ঈশ্বরকে জানে না এবং যাহারা আমাদের প্রভু যিশু সুসমাচারের আজ্ঞাবহ হয় না, তাহাদিগকে সমুচিত দণ্ড দিবেন। ঈশ্বরকে যারা জানে না, যারা ঈশ্বরকে জানে না এবং যাহারা প্রভু যিশু সুসমাচারে আজ্ঞাবহ হয় না। Amen, amen. ঈশ্বর দেখুন কত সুন্দর তিনি বাক্যে আমাদেরকে ক্লিয়ার করে বলছেন, স্বচ্ছভাবে বলছেন, যারা ঈশ্বরকে জানে না তাদেরকেও সমুচিত দণ্ড তাদেরকে পেতে হবে, শাস্তি পেতে হবে। অর্থাৎ পাপের বেতন, সে পাপটা কিভাবেও হচ্ছে, যারা ঈশ্বরকে জেনেও না জানছে, ঈশ্বরের সুসমাচার শুনেও সেই আজ্ঞাবহ হয় না, সেটাও একটা পাপের মধ্যে। আর বলছে তাদেরকেও সমুচিত দণ্ড ঈশ্বর তিনি দেবেন। তাহারা প্রভুর মুখ হইতে তাহার শক্তি প্রতাপ হইতে অনন্তকালীন বিনাশরূপ দণ্ড ভোগ করিবে। আমেন। অর্থাৎ আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তাহারা প্রভুর মুখ হইতে ও তাহার শক্তি প্রতাপ হইতে অনন্তকাল স্থায়ী বিনাশরূপ দণ্ড ভোগ করবে, শাস্তি ভোগ করবে। এটাই হলো একটা পাপের বেতন মৃত্যু। মথি 5 অধ্যায় 41 পদে বলে, আর পরে তিনি বাম দিকে স্থিত লোকদিগকে বলিবেন, ওহে শাপগ্রস্ত সকল, আমার নিকট হইতে দূর হও, দিয়াবলের ও তাহার দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়েছে তাহার মধ্যে যাও। আমেন। ঈশ্বর তিনি কিন্তু অনন্ত অগ্নি প্রস্তুত করে রেখেছেন। আমরা এক প্রকার বলতে পারি নরক, নরক ঈশ্বর কিন্তু প্রস্তুত করে রেখেছেন। কাদের জন্য তিনি নির্দিষ্ট করে তিনি প্রস্তুত করে রেখেছেন? বলছে যে দিয়াবল অর্থাৎ শয়তানের জন্য এবং শয়তানের সঙ্গে যারা যুক্ত ছিল সেই দূতগণের জন্য। ঈশ্বর অলরেডি তাদের যে নরকে রাখবেন তা ঈশ্বর একটা সময় তাদেরকে দিয়েছেন। সেই সময়ের পরে তাদেরকে সেই অনন্ত অগ্নিতে তাদেরকে শাস্তি ভোগ করতে হবে অনন্তকাল ধরে। তাদের আর কোনো উদ্ধার নেই। বলছে ঈশ্বর বলছে যারা পাপ করে তাদেরকেও তাদের সঙ্গে যুক্ত করা হবে।
অর্থাৎ আমাদের পাপের বেতন মৃত্যু, আর সেই মৃত্যুটা ভয়ানক মৃত্যু। কিন্তু আজকে আপনাদেরকে বলতে চাই যে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টেতে অনন্ত জীবন। আমেন। আমরা পাপের বেতন কিন্তু মৃত্যু আমরা ভোগ করবো, কিন্তু ঈশ্বর তিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন, তার প্রিয় পুত্র যীশু খ্রিস্টকে এই জগতে তিনি পাঠিয়েছেন। সেই যীশু খ্রিস্টের অনুগ্রহ মধ্য দিয়ে আমরা অনন্ত জীবন পাওয়ার সুযোগ পাই। আমাদের পাপের বেতন মৃত্যু, কিন্তু আমরা মনে রাখি ঈশ্বর তার প্রিয় পুত্র যীশু খ্রিস্টকে এই জগতে পাঠিয়েছেন, যে যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা কিন্তু অনুগ্রহ পাই। যে অনুগ্রহ কি? অনন্ত জীবন। হালেলুয়া। তাই বাক্যে বলে রোমীয় 5 অধ্যায় 17 পদ, কারণ সেই একের অপরাধ যখন সেই একের দ্বারা মৃত্যু রাজত্ব করিল, আর তখন সেই আর এক ব্যক্তি দ্বারা যীশু খ্রিস্ট দ্বারা যাহারা অনুগ্রহের ও ধার্মিকতা দানের উপচয় পায়, তাহারা কত অধিক নিশ্চয় জীবনে রাজত্ব করিবে। Amen. Hallelujah, hallelujah. ঈশ্বর যে যীশু খ্রিস্টকে তিনি দান করলেন, তার প্রিয় পুত্র যীশু খ্রিস্টকে, সেই যীশু খ্রিস্টের মধ্য দিয়েই আমাদের, যদি আমরা বিশ্বাস করি সেই যীশু খ্রিস্টকে, তার অনুগ্রহের মধ্য দিয়ে তিনি আমাদের সকল পাপগুলো তিনি নিজ কাঁধে নেন এবং তিনি আমাদেরকে ধার্মিকতার জীবন দান করেন এবং আমাদেরকে তিনি অনন্ত জীবনের সুযোগ আমাদের জীবনে করে দেন। হালেলুয়া। তাই শেষে বলতে চাই ঈশ্বর বাক্য যোহন 4 অধ্যায় 14 পদে, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে, স্বয়ং যীশু খ্রিস্ট তিনি বলছেন যোহন 4 অধ্যায় 14 পদে যে কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না, বরং আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের উনই হইবে যাহা অনন্ত জীবন পর্যন্ত উথলিয়া উঠিবে। Amen. Hallelujah, hallelujah. আজকে আমরা দেখি যে প্রভু যীশু খ্রিস্ট, সেই যীশু খ্রিস্ট আমাদেরকে কি বলছেন যে জল যে তিনি আমাদেরকে দেবেন এবং সেই জল যে পান করবে তার পিপাসা হবে না। যে জল তিনি দেবেন তাহা যাহার অন্তরে সেই জলের উনুই পিতা ঈশ্বর তিনি করে দেবেন, যাহা অনন্ত জীবন পর্যন্ত উঠলে উঠবে, তার আর পিপাসা পাবে না। হালেলুয়া। অর্থাৎ তিনি আমাদেরকে বলছেন যে আমরা আত্মিক জীবনের মধ্য দিয়ে আমরা চলতে পারবো এবং সেই আত্মিক জীবন যদি তিনি আমাদেরকে রক্ষা করে দেন, যদি আমরা তার চরণতলে থাকি, তাহলে আমরা প্রভু যীশু খ্রিস্টতে, আমরা প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহে, প্রভু যীশু খ্রিস্টের সাহায্যে আমরা অনন্ত জীবন আমরা পাব। তাই সকল ঈশ্বর সন্তানদেরকে বলতে চাই, আসুন, যিশুতেই অনন্ত জীবন, আর সেই যিশুতেই আমাদের সমস্ত জীবন আমরা সমর্পিত করি। তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।